বুড়ি মাগিটা যে কোথায় গেল, এখনো রান্না বান্না করিনি, বাড়ি আসুক তারপরে দেখাচ্ছি ওর মজা। বুড়ি মাগিটা কোথায় যে গেল, আমাকে বলেও তো গেল না। এখনো রান্না হয়নি, আমি খাবো কি এখন? পেট জ্বলছে খিদির জ্বালায়।
এই যে বৌদি, কাকে গালাগালি করছো?
উম্মা, তুমি চলে এসছো, ভালো করেছো। আমার শাশুড়ি নিয়ে আরো ভালো হবে, কারণ ও থাকলে একটু খিটির খিটির করে তো।
আচ্ছা বৌদি, তুমি এত গালাগালি করছো কাকে?
আর বলো না, আমার একটা বুড়ি চুদি শাশুড়ি আছে না, ওকে বললাম সকাল সকাল রান্নাটা করে ফেলতে, আমার আবার দেরি করে খেলে পেটে গ্যাস হয়। রান্না না করে কোথায় চলে গেছে, ওই জন্য মাথাটা গরম হয়ে গেছে। চলো ঘরে চলো।
আরে হ্যাঁ যাবো, এত তাড়াতাড়ি কেন? যাবো যাবো।
বলছি আজকে টাকা এনেছো তো?
এই দেখো, কেন গো বৌদি, আমি কি টাকা দিই না নাকি তোমাকে?
এমনি তোমার সঙ্গে 4-5 দিনের টাকা পাওয়া যায়, আজ দেবো কাল দেবো করছো, এইভাবে করলে আমার সংসার কি করে চলবে বলো তো? সংসার চালানোর জন্য তো এগুলো করি।
হ্যাঁ হ্যাঁ বৌদি, আজকে নিয়ে এসেছি টাকা।
এর আগে 500 করে নিয়েছি, এখন কিন্তু 200 টাকা বেশি লাগবে, 700 টাকা দিতে পারবা তো?
হ্যাঁ একই বৌদি, এত দাম বাড়ছে কি করে?
শোনো, সবজি কিনতে যাচ্ছি, সবজির দাম বাড়িয়ে দিচ্ছে, চাল কিনতে যাচ্ছি, চালের দাম বাড়িয়েছে, তেলের দাম বাড়িয়েছে, আমার দাম কেন বাড়বে না?
হ্যাঁ একই কথা শোনালো। বলছি বৌদি, একটু কম সম করে নিও।
কি কম নেবে রে কাদা কুকুর বিটা?
মানে মানে দাদি, মানে কিছু না।
কি মানে মানে করছিস? আমি কিছু বুঝি না, আমি কিছু জানি না। কিসের দাম দর করছিস তোরা? চুলটার এমনি পাকিনি বোকাচোদা। শোন, তোদের ব্যবস্থা করছি এবার, দাঁড়া, অনেক জ্বালিয়েছিস আমাকে।
দাদিমা খুব বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। কি দেখবে তুমি, কি করবে তুমি? যা করবে করে নিও, যাও।
এই যে বুড়ো মাগি, রান্না না করে কোথায় গিয়েছিলি বল সেটা আগে।
শোনো বৌমা, মুখ সামলে কথা বলবা কিন্তু, হ্যাঁ? তোমার বিচার করছি, দাঁড়াও, আজকেই করবো তোমার বিচার। এইসব ছেলেদের নিয়ে ঘরে ঢুকে যে তুমি কি করো সব জানি আমি, বুঝেছো?
কি জানিস না সাদা মুখী মাগি, তুই আমার পারবি না, যা কি করে নিবি নিগা।
আমি যে কি করতে পারি একটু পরেই তুই বুঝতে পারবি, বুঝলি?
এই যে বৌদি, আমি তোমাদের ঝামেলার মধ্যে নেই বাড়া, আমি চলে গেলাম।
এই বোকাচোদা, চলে যাবি মানে? 4 দিনকার টাকা কে দিয়ে যাবে রে? তোর বাপ দিয়ে যাবে? তাড়াতাড়ি টাকা ফেল, তারপরে তুই যা।
কি কি বলছে বৌদি, আমার কাছে তো টাকা নেই এখন, অন্যদিন দিলে হবে না?
এই ছোড়া, জালো যা, তাড়াতাড়ি যা, আর কোনোদিন আসবি না আমাদের বাড়ি।
ঠিক ঠিক আছে দাদিমা, আর কোনোদিন আসবো না।
ঠিক আছে ঠিক আছে, তাড়াতাড়ি পালা এখান থেকে, নাহলে তোর খবরও খারাপ আছে কিন্তু।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
এলো বুড়ো মাগি, তাই দিলে কেন রে ওকে? ওর সঙ্গে আমি টাকা পাই, ও যদি টাকা না দেয় তাহলে আমি বাজার করবো কি করে রে? তোকে খাওয়াবো কি করে?
দেখো বৌমা, আমি দুবেলা না খেয়ে থাকবো তাও ভালো, তবু তোমার পাপের টাকা আমি খাবো না।
এটাকে পাপ বলছো? তোমার ছেলে 2 বছর হলো মারা গিয়েছে, এতদিন যদি তোমার কাছে আমি না থাকতাম তুমি কি করে চলতে? সে কথা উত্তর দাও তো। আমি যদি ইনকাম না করতাম তাহলে তোর পেট কি করে চলতো বুড়ো মাগি?
দেখো বৌমা, আমরা দুজন ভিক্ষা করে খাবো, তাও কোনোদিন ওই কাজ করবো না, তুমি ছেড়ে দাও। দেখো বৌমা, আমার কথা শোনো বৌমা, পাপ কোনোদিন বাপকে ছাড়ে না, এই পাপের কাজ ছেড়ে দাও তুমি।
শোন বুড়ো মাগি, আমি এ কাজ জীবনেও ছাড়বো না, এতে আমার ভালো ইনকাম।
ঠিক আছে মাগি, আমার কথা শুনলে না তো তোর মানের বাতা এবার আমি কেটে দেবো, দাঁড়া।
কি ব্যাপার, মরুভূমি আসছে না কেন? ওই শালাকে দেখছি বাদ দিতে হবে, এখান থেকে তাড়িয়ে দিতে হবে, নাহলে হবে না। ও শালা এখন সব সময়তে বাইরে থাকছে, কি ব্যাপার কি ব্যাপারটা তো বুঝতে পারছি না। এই কাজটা মরুভূমিকে দিয়েই করে নিতে হবে, মরুভূমি ভালো পারবে কাজটা করতে।
গুরু কি কাজ করতে হবে?
কোথায় থাকিস কোথায় তুই বোকাচোদা, খুঁজে খুঁজে পাচ্ছি না।
আরে গুরু কোথায় আবার যাবো, ওই বাইরে মাচানে বসেছিলাম।
তো বলছি একটা কাজ করে আয় যা।
অবশ্যই করবো তো গুরু, করবো, কাজ করার জন্য তো এখানে এসেছি। বলো তাহলে কি কাজ করতে হবে?
কি কাজ বলতে গেলে একটা বুড়ো মহিলা এসেছিল বুঝলি তো আমাদের এখানটাতে ক্লাবে, মানে সাহায্য চাইতে।
সাহায্য? গুরু আমাদের কাছে তো কোনো পয়সা কড়ি নেই, কিভাবে সাহায্য করব?
আরে ও সাহায্য না রে, পয়সা কড়ি লাগবে না।
তাহলে কি লাগবে গুরু?
সাহায্য বলতে গেলে ওই বুড়ো মহিলাটার বৌমা তার উপরে খুব অত্যাচার করছে, তাকে খেতে দিচ্ছে না, পড়তে দিচ্ছে না, সবসময় মারধর করছে।
কেন, ওই বুড়ো মহিলার ছেলে নেই নাকি? ছেলে কি করছে?
ওটাই তো সব থেকে প্রবলেম রে, ও ছেলেটা মারা গিয়েছে অ্যাক্সিডেন্ট করে, তারপর থেকে নাকি ওর বৌমা নাকি পরকীয়া লিপ্ত হয়েছে।
মানে ছেলেটা অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকেই বৌমা আকাম কুকাম করা শুরু করে দিয়েছে?
হ্যাঁ, আর বুড়ো মহিলাটা মানা করতে গেলে, তাকে বারণ করতে গেলে নাকি তার উপরেই অত্যাচার করছে ওর বৌমা, এটাই বললো। ও মামা, তাহলে সেই বুড়ো মেয়েটা নাকি যে মেয়েটা এসেছিল আমার কাছে, দি কালু মস্তান ভাইয়ের খোঁজ করছিল। হ্যাঁ হ্যাঁ, ও এসেছিল বলে। যে তখন কি বলেছিস তোরা, ওকে তাড়িয়ে দিয়েছি। আমি জিজ্ঞেস করলাম কিসের জন্য এসেছে, ও কিছুতেই বললো না। তারপরে বললো কালু মস্তান যখন আসবে তখন আমি আইবো, তাই বলে চলে গেল। হ্যাঁ, ওই মেয়েটার বাড়িতে যেতে হবে প্রবলেম সলভ করতে।
ওর বাড়ি কোথায় গুরু? আমি তো বাড়িটা চিনি না।
ও বাড়ি নিয়ে তোকে টেনশন করতে হবে না, আমি যাবো তোদের সঙ্গে, আমার সঙ্গে যাবি তোরা।
বলছি গুরু আজকে যেতে হবে?
হ্যাঁ এক্ষুনি যেতে হবে। কেন, কোনো সমস্যা আছে?
না মানে গুরু রাতের দিকে গেলে হতো না?
না না, রাতের দিকে যেতে হবে না, এক্ষুনি যেতে হবে, চ চ।
বলছি কতক্ষণ লাগবে গুরু? আমার আবার একটু কাজ আছে তো।
আরে যাবো আর চলে আইবো। কেন, কি কাজ আছে তোর আবার?
না মানে গুরু ওই সবজি ফুরে গেছে তো, একটু সবজি বাজার করতে যেতাম।
ঠিক আছে ঠিক আছে, টাইম লাগবে না বেশি, যাবো আর আইবো, তারপরে এসে যাস।
বলছি তাহলে গুরু কে কে যাবে?
মানে কে কে যাবে মানে?
মানে গুরু আমার সঙ্গে কে কে যাবে? তুমি যাবে আর কে যাবে?
আমি যাবো, তুই যাবি, আর সাদাকে ডেকে নেবো এখান থেকে, সাদাকে নিয়ে যাবো।
সাদা তো ক্লাবের ভেতরে আছে, ওকে ডাক দাও না, তাড়াতাড়ি যাই চলো। আমার আবার একটু কাজ আছে গুরু, তাড়াতাড়ি আসতে হবে।
বেশ বেশ, তোরা এখানে দাঁড়া, আমি ডেকে নিয়ে আসছি সাদাকে।
বেশ বেশ ঠিক আছে গুরু, তাড়াতাড়ি যাও।
ও মামু, তুমি মিথ্যা কথা বললে কেন? তুমি তো সবজি বাজার করতে যাবে না, তুমি তো যাবে ফুটো শাশুড়ির সঙ্গে দেখা করতে।
এই চুপ চুপ চুপ, একই খানকে ছেলে দিয়া। আরে ও একটু মিথ্যা কথা বলতে হয়, নাহলে সব জেনে যাবে না। জেনে গেলে তখন তো আর আমাকে যেতে দেবে না না, সেই জন্য সবজি কেনার নাম করে দেখা করতে যাব।
গুরু কি চাল চাললে গুরু, সত্যি গুরু পারবে, তুমি পারবে।
সবসময় দাঁত বেরিয়ে থাকে না তোর।
আচ্ছা ঠিক আছে গুরু, আর দাঁত বের করবো না। এই সাদা, তাড়াতাড়ি রেডি হয়ে নে, একটা জায়গায় যেতে হবে। কেন গুরু, কোথায় যাবো? আর বলিস না, ওই একটা বুড়ো মহিলা এসেছিল আমার কাছে বিচার চাইতে। কিসের বিচার? ওই বুড়ো মহিলাটার বৌমা নাকি পরকীয়া করে বেড়ায়, সেই জন্য এর একটা কিছু ব্যবস্থা করতে বলছে বুড়ো মহিলাটা। মানে বুড়ো মহিলাটার বৌমা মানে ওইসব কাজ করে বেড়ায়, তাই তো? হ্যাঁ হ্যাঁ, ওর জন্য ডাকছিল, একটু ব্যবস্থা করতে বলছে। তাহলে গুরু এর জন্য আবার আমরা কি ব্যবস্থা করবো? চ দেখি কি, এত করে কান্নাকাটি করে বলছিল বুড়ো মহিলাটা আমার কাছে, ওর বৌমা নাকি খুব মারে, ওকে অত্যাচার করে, আবার ওর সামনেই এসব কুকাজ করে বেড়ায়, এই জন্য ওটা সহ্য করতে পারছে না বুড়ো মহিলাটা। ওদের বাড়িতে নাকি ডেইলি 8টা 10টা করে ছেলে আসে। ও ঠিক আছে, চলো তাহলে গুরু, আর গিয়ে কোনো লাভ নেই বাড়া।
কেন লাভ নেই কেন? কি বলবো গুরু তোমাকে আমি, ওই মরুভূমিকে আর পাওয়া যাচ্ছে না, কোথায় যে গেল আর খুঁজে পাচ্ছি না। বোকা তো দেখাবার উল্টে পাল্টে মারবো দেখবে আবার। আমার কি দোষ গুরু? তোর কি দোষ মানে? তোরা দুজনেই তো এক জায়গায় ছিলি, তাহলে গেল কোথায় ও? তা ঠিক গুরু, আমরা দুজনে মাচানে বসেছিলাম, তারপরে মরুভূমি বলল যে তুই একটু বস ভাগ্নি, আমি একটু মুতে আসি। তারপরে মুতার নাম করে কোথায় যে চলে গেল আর আমি খুঁজে পেলাম না। ইকিরে চুদির ভাই কি সব বলছে রে? সদা জি বলো গুরু। ওই সমন্দি মরুভূমি বোকাচোদা না খুব বেড়েছে বুঝলি, ওকে এখান থেকে তাড়িয়ে দিতে হবে, নাহলে হবে না। এ কদিন যেন ও নিজের ইচ্ছা মতো যা খুশি তাই করে বেড়াচ্ছে, আমাদের কোনো কথাই শুনছে না। ওকে বললাম মাচানে গিয়ে বস, আমি সাদাকে ডেকে নিয়ে আসছি, কোথায় যে চলে গেল। গুরু ও মনে হয় নতুন একটা গার্লফ্রেন্ড পটেছে, তার সঙ্গে বোধহয় দেখা করতে গিয়েছে। হতেও পারে। কি রে বোকাচোদা তুই হাসছি কেন? গুরু এমনি এমনি হাসি পাচ্ছে আমার একটু। কালমস্তান এই বোকাচোদা সব জানে ওর মরুভূমি কোথায় আছে। এ বোকাচোদা চুদির ভাই। জি বলেন গুরু। ঠিক করে বলতো মরুভূমি কোথায় আছে? আমি জানি না গুরু কোথায় গিয়েছে। ওর গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা করতে গিয়েছে সত্যি নাকি? তাও জানি না গুরু। বোকাচোদাকে মারবো একবারে আবার, কথায় কথায় দাঁত কেলিয়ে হাসে শুধু। ঠিক আছে গুরু, আর কোনোদিন হাসবো না। এই সাদা, তাহলে কি করবো? মরুভূমি তো এখন আসলো না। কি আর করা যাবে বলো গুরু, তাহলে কালকে যেতে হবে, আজকে না হলে কালকে যাবো। ওই বুড়ো মহিলাটা কিন্তু খুব কষ্ট আছে বুঝলি, আজকে গেলে খুব একটু ভালো হতো, না হলে আবার যখন তখন চলে আসতে পারে ক্লাবে বুড়ো মহিলাটা। আরে ছাড়ো তো গুরু ওসব কথা, আজকে না হয় কালকে যাবো তো বলছি। এক কাজ করো, আজকে পার্টি করি আমরা। পার্টি করবি বলছি? তাহলে যা একটা চিকেন লাগা আর এক বোতল বাংলা আনতে দাও গুরু। আর আমার লেগে একটা ইংলিশ লাগছে গুরু, আমি ইংলিশ খেতে খুব ভালোবাসি। চুপ বে বোকাচোদা, ইংলিশের দাম জানিস তো? ওই একটা ছোট্ট নাচতে দেবেন। উরি আমার চুদির ভাই গো, ইংলিশ খেতে হবে না, বাংলা খেতে মন যায় খাবি, অত টাকা নেই আমার কাছে। আচ্ছা ঠিক আছে গুরু, ঠিক আছে যা যা, একটা 2 কেজি ওজনের চিকেন মুরগি লাগবে আর 2 বোতল বাংলা, যা। পয়সা দাও গুরু তাহলে। লে, এতে 5000 টাকা আছে, আগেকার 4000 টাকা পাবে দেখবি মদের দোকানে। আগেকার 4000 টাকা কেটে নিতে বলবি, তারপর 2 বোতল বাংলা নিবি আর যা ঘুরে আসে সব পোল্ট্রি মুরগি নিবি, যা চিকেন। আচ্ছা ঠিক আছে গুরু, তাহলে গেলাম।
কি লো চুরি, মরুভূমি এখন আসলো না কেন? কখন আসবে? এত দেরি করছে কেন? আমাকে আবার বাড়ি যেতে হবে।
আসবে মা আসবে, একটু দাঁড়া, এক্ষুনি চলে আসবে।
ওই দে দেখ, জামাই বাবাজি চলে এসেছে। ও মা, মরুভূমিকে কি সুন্দর লাগছে।
কি গো এত দেরি হলো কেন? আসে জমি মালিকটা কখন আসবে? মার আবার দেরি হয়ে যাচ্ছে, বাড়ি যাবে তো, ওই জন্য বলছি।
আসবে বউ আসবে, এক্ষুনি চলে আসবে, ডেকে আসলাম তো।
ওরে শালা, নারিয়া বেগমকে তো সেই লাগছে, একবারে সেক্সি লাগছে।
মরুভূমিকে কালো কোট আর লাল জুতো পরে সেই সুন্দর লাগছে। মরুভূমির সঙ্গে পার্সোনাল কথা বলার ব্যবস্থা করতে হবে। কতদিন পরে দেখলাম আমার মরুভূমিকে।
নারিয়া বেগম, নারিয়া বেগম, তোর জন্য যে আমার প্রাণটা কিছু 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 করছে।
মরুভূমি ভাইকে খাটের উপরে বসতে বলো, আর আমি ততক্ষণ চা করে নাচছি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে বউ।
একবার যদি কাছে পেতাম নারিয়া বেগমকে তাহলে খুব দিতাম।
মরুভূমি ভাই যাও খাটের উপরে গিয়ে বসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসি বসি, এক্ষুনি বসি।
একবার যদি কাছে পেতাম মরুভূমিকে, টুকুস করে চুমু দিতাম।
এ মা কি ভাবছিস তুই? চ চা করে নিয়ে আসি।
কি কি কিছু না রে মা, চো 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 চা করে নিয়ে আসি।
তাহলে মরুভূমি ভাই, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, কি যে বলিস না তুই, আসতে অসুবিধা হবে কেন? তো বলছি ফুটো, তাহলে সেই জমির মালিক কখন আসবে?
আসবে আসবে মরুভূমি ভাই, এক্ষুনি চলে আসবে।
কই রে ফুটো, বাড়িতে আসিস? ফুটো, ফুটো দেখো কে ডাকছে তোমাকে। কই রে ফুটো, আসিস নাকি বাড়িতে?
মনে হচ্ছে মরুভূমি ভাই সেই লোকটা চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ আসি আসি, ভিতরে আসেন ভিতরে আসেন, খাটের উপরে বসেন দাদা।
তাহলে আপনিই তো জমির মালিক নাকি? হ্যাঁ দাদা, আমি জমির মালিক। এ ফুটো।
হ্যাঁ বলেন মরুভূমি ভাই।
যা যা, তোর শাশুড়িকে ডেকে নেয়।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
আমাকে ডাকছো তুমি মরুভূমি?
আরে হ্যাঁ গো নারিয়া বেগম, তোমাকে নাই ডাকতে চলে আসলে তুমি, খুব ভালো হলো। ঠিক আছে, এদিকে এসো।
হ্যাঁ বলো।
বলছি তোমার জামাইয়ের কাগজপত্র সব দেখে নেবে না? জমি কিনবে তোমার জামাই।
তা তো দেখতেই হবে, আগে কত কি নেবে সেটা ঠিক করে নাও।
বলছি দামাদামি তো হয়েই গেছে ফুটোর সঙ্গে আগে।
জামাই কি বলেছে না বলেছে ওইসব কথা ছাড়ো, কত কি দিতে হবে আমার সাথে বলো।
ওই যে 1.5 কাঠা জমিতে 1,40,000 বলেছিলাম আমি, তোমার জামাই 1,20,000 বলেছে, 1,20,000 নেবো, তার কমে নিতে পারবো না। এই যে দাদা, একটু কম টম করে দেন না, একটু কম টম করে দিয়ে দেন, গরিব মানুষ কি করবে বলেন? 1,20,000 বলে কি 1,20,000 নিতে হবে? কিছু কম নেন আর একটু। না ভাই, তাহলে আমি জমি বিক্রি করবো না, অত কম বললে আমি পারবো না, এমনিতেই আমি কম দামে দিয়ে দিচ্ছি জমিটা।
ঠিক আছে, আমার কথাটা একটু শোনেন, আপনি একটু কম নেন। হ্যাঁ 1,10,000 নেন, বুঝেছেন? 10,000 টাকা কম নেন।
দেখো আমি এখানে আলু পটল বিক্রি করতে আসি না যে যেমন তেমন দাম বলবে আর আমি দিয়ে দেবো, আমি জমি বিক্রি করবো না। এই যে দাদা, আমার কথা শোনো তুমি, 10 মাস না কিছু না, ওই আপনি 1,15,000 নিন, 5,000 টাকা কম নিন, তার বেশি আর কথা বলেন না। হ্যাঁ বুঝছো না কেন তোমরা, আমার লস হয়ে যাবে গো, আমার লস হয়ে যাবে।
নেন নেন, আমরা গরিব মানুষ, বুঝতেই পাচ্ছেন, 5,000 টাকা কম নিলে কি হবে বলুন তো? আবার ঘর করতে হবে, অনেক খরচা আছে, বুঝেছেন?
ঠিক আছে ঠিক আছে, এত করে বলছেন যেখানে তাই দিয়েন।
এই নিন, আপনারা আগে চা খেয়ে নিন, তারপরে কথা বলুন।
ঠিক আছে তাহলে দাদা, সেই কথাই হইলো, 1,15,000 নিন, চাটা খেয়ে নেন। হ্যাঁ হ্যাঁ নিচ্ছি নিচ্ছি।
এ মা, এই চাটা নাও।
ঠিক আছে নিচ্ছি, প্লেটটা তুই আসবে তুই।
বাহ, খুব সুন্দর চা তো, কে বানিয়েছে চাটা?
চাটা আমার বউ বানিয়েছে গো ভাই।
সত্যি তোর বউ খুব সুন্দর চা বানাতে পারে। সত্যি রে ফুটো, তোর বউ খুব সুন্দর চা বানাতে পারে।
বাহ সত্যি শাশুড়ি মা, আপনার মেয়ে খুব সুন্দর চা বানাতে পারে। এত সুন্দর লাগছে না, মনে হচ্ছে কোনোদিনও খাইনি এরকম চা আমি।
চা সুন্দর হবে না, মেয়েটাকে কে তৈরি করেছে দেখতে হবে তো।
এ ফুটো।
হ্যাঁ বলেন দাদা।
শোন তাহলে ফুটো, তোর সাথে তো আমি 1,15,000 নেবো বলেছিলাম জমির দাম, এখন তোর বউয়ের হাতে চা খেয়ে 13,000 করে দিলাম, 2,000 টাকা কমে দিলাম, যা।